যিনি বেদ বেদাঙ্গ বেদান্ত ও বিভিন্ন অবস্থিতা যিনি বিনা ও পুস্তকে যিনি শ্বেত বস্ত্র পরিহিতা সেই দেবী সরস্বতী আমাদের অন্তরে দান করুন সুচিতা সেই দেবী সরস্বতীকে আমরা সকলে বন্দনা করি সরস্বতী বিদ্যাবতী বলমাতুই আমায় দেখি সকলখানে আজও আমায় সবাই কেন দেয় মা ফাঁকি যুগ যুগ ধরে সবাই তোকে দেবী মানে মনে প্রাণে আমার বেলায় তবে কেন সবাই শুধু পিছু টানে বুদ্ধিদাত্রী বিনা পানি বিদ্যার দেবী তুই মা নারী কেবলমাত্র নারী বলেই আমি আমার পড়া ছাড়ি পড়তে নারী মন খুলে মা ইচ্ছা মতো ডিগ্রি নিতে একটুখানি বড় হলেই বাবা মা চায় বিয়ে দিতে বিয়ের পরে বলে সবাই বাড়ির বউ আবার পড়ে নাকি সংসার করো মনটা দিয়ে অত পড়ে হবেটা কি আবার জানিস সময় হলে ছাড়ে না মা শোনাতে কথা খোঁটার বহর শুনলে পরে তোরও যে হবে মাথা ব্যথা তুই তোমা তোর বিনা নিয়ে গান যে করিস গলা ছেড়ে আমি যদি গান করি মা আমার বিনা ন্যায় মা কেড়ে বাবাও যদি শেখায় গান একটুখানি মনে হলে সেই বাবাই ছাড়াই গান বৌমা তার গায়িকা হলে কত লড়াই লড়ব বল মা হাঁপিয়ে যায় মাঝে মাঝে বাধা আমার সবখানে মা সকল পথে সকল কাজে আর কতদিন লড়তে হবে জানি না মা এই বিশ্বতে নারী পুরুষ সমান হবে না জানি কোন দৃশ্যতে পারিশনামা বদলে দিতে মানুষগুলোর ভাবনাকে তবেই তোমা করব করবো আমি আমার ইচ্ছাকে